দেশের প্রয়োজনে যে কোনো আন্দোলনে যদি ধরে রাখো এই একতা, তবে ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। দেশের প্রয়োজনে যে কোনো আন্দোলনে যদি ধরে রাখো এই একতা, তবে ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। তবে দেশের ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। দেশের ক্রান্তিকালে দলে দলে যখন তোমরা আসবে হে তরুণ, আকাশের ঘন কালো মেঘ কেটে উঠবে উঠবে নতুন অরুণ। দেশের ক্রান্তিকালে দলে দলে যখন তোমরা আসবে হে তরুণ, আকাশের ঘন কালো মেঘ কেটে উঠবে উঠবে নতুন অরুণ। ছড়াবে নতুন সূর্যের লালিমা, দূর হয়ে যাবে সব কালিমা। ছড়াবে নতুন সূর্যের লালিমা, দূর হয়ে যাবে সব কালিমা। নতুন ভোরে আনবে নতুন আশার বারতা, ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। তবে দেশের ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। যতদিন একত্রে জেগে থাকবে আমার দেশের তরুণ সমাজ, কোনো জালিম পারবে না রুখতে তাদের কণ্ঠের বিপ্লবী আওয়াজ। যতদিন একত্রে জেগে থাকবে আমার দেশের তরুণ সমাজ, কোনো জালিম পারবে না রুখতে তাদের কণ্ঠের বিপ্লবী আওয়াজ।
তোমরা সাগরে একত্রে থাবা মারলে উঠবেই উঠবে কাল বৈশাখী ঝড়। জালিমের দোসর যারা হবে দিশে হারা, তোমাদের ঘূর্ণিঝড়ে কাঁপবে থর থর। তোমরা সাগরে একত্রে থাবা মারলে উঠবেই উঠবে কাল বৈশাখী ঝড়। জালিমের দোসর যারা হবে দিশে হারা, তোমাদের ঘূর্ণিঝড়ে কাঁপবে থর থর। জালিমের যা কিছু ছিল পড়ে, তারুণ্য ঝড়ে যাবে সব উড়ে। তা জালিমের যা কিছু ছিল পড়ে, তারুণ্য ঝড়ে যাবে সব উড়ে। অবশেষে লেখা হবে নতুন কাব্য কবিতা, তবে ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। দেশের প্রয়োজনে যে কোনো আন্দোলনে যদি ধরে রাখো এই একতা, তবে ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা। তবে দেশের ভিতরে বাহিরে ষড়যন্ত্র করে বিপন্ন করতে পারবে না স্বাধীনতা।